আসসালামু আলাইকুম এভরিওয়ান। আটশো পদে Senior Staff Nurse পদে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় যে নিয়োগটি দিয়েছিল, ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন মোবাইল অথবা কম্পিউটার দিয়ে? তো দেখতে পাচ্ছেন ফার্স্টে লিখবেন B M U dot A C dot B D. তো লেখার পর আপনারা নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেশন, আপনারা এই অপশনে ক্লিক করবেন, করার পর একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন Senior Staff Nurse recruitment দু হাজার পঁচিশ, আপনারা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন Senior Staff Nurse নিয়োগ আবেদন দু হাজার পঁচিশ আবেদন ফর্ম। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা থেকে register B M U account number S T D চারশো তিরিশতে পাঁচশো টাকা আপনাদের পাঠাতে হবে। চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের টাকা জমা দিতে হবে পূবালী ব্যাংকের যে কোনো শাখায়। ওকে, তো টাকা জমা দেওয়ার পরবর্তী দিন থেকে এক নয় দু হাজার পঁচিশ তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ আপনার টাকা দু একদিন আগে দিলে সমস্যা নেই, তবে টাকা যেদিন দিবেন তার পরের দিন থেকে শুরু হবে আবেদন, আবেদন করতে পারবেন এবং আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে এক নয় দু হাজার পঁচিশ। তো আবেদন করতে আপনাদের যে সকল ডকুমেন্টস লাগবে, এক নম্বর হচ্ছে ছবি লাগবে, ছবি হবে দুইশো চল্লিশ বাই দুইশো চল্লিশ পিক্সেল। ওকে, এবং ছবিটা হবে সর্বোচ্চ ছয় মাস আগে আপনার ছবিটা তোলা হতে হবে, মানে রিসেন্টলি ছবি হবে, রিসেন্ট ছয় মাসের মধ্যে আপনাদের ছবিটা তুলতে হবে। এবং স্বাক্ষর হবে তিনশো বাই আশি পিক্সেল, টাকা জমার স্লিপ লাগবে এবং যদি কেউ মুক্তিযোদ্ধা হয়ে থাকেন বা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী বা তৃতীয় লিঙ্গ হন, সেক্ষেত্রে আপনাদের সনদ লাগবে। ওকে, এখন আপনাদের আবেদন করার জন্য আপনাদের তিনটি ধাপ অবলম্বন করতে হবে। প্রথম ধাপে হচ্ছে সাইন আপ করতে হবে, দ্বিতীয় ধাপে হচ্ছে আপনাদের ব্যক্তিগত তথ্য এবং তৃতীয় ধাপে হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা। ওকে, তো এখন আমি দেখাবো আপনারা কিভাবে আবেদন করবেন। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন আবেদন পূরণ করতে চেকবক্সটিতে ক্লিক করুন, আপনারা হচ্ছে এই টিক মার্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়া শুরু করুন, এই অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর ফার্স্টে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে, সংক্ষিপ্ত তথ্য, আপনি কি বাংলাদেশের নাগরিক, আপনি যদি অবশ্যই ইয়েস দিবেন, হ্যাঁ দিবেন। বিএনএমসি কর্তৃক রেজিস্টার্ড নার্স কিনা, হ্যাঁ দিবেন। মুক্তিযোদ্ধা যদি কোটা থাকে হ্যাঁ দিবেন, না হলে আপনারা না দিবেন। ওকে, ক্ষুদ্র নিগোষ্ঠী হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে শারীরিক প্রতিবন্ধী কোটা যদি থাকে তাহলে আপনারা হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। যদি কেউ বিবাহিত হন সেক্ষেত্রে বিবাহিত দিবেন, আর অবিবাহিত হলে অবিবাহিত দিবেন। ওকে, এবার হচ্ছে প্রার্থীর পূর্ণ নাম বাংলায়, আপনি এখন যে নামটা লিখবেন সেই নামটাই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মে থাকবে। অবশ্যই সতর্কতার সাথে নামগুলো লেখার চেষ্টা করবেন যাতে কোনো ভুল না হয়। ওকে, তো আপনারা ফার্স্টে বাংলাতে নাম লিখবেন, পরে ইংলিশে নাম লিখবেন, এরপর হচ্ছে লিঙ্গ, পুরুষ নাকি মহিলা। ওকে, সেটা লেখার পর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিতে হবে, আপনার যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বারটা দিবেন। এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস যদি থাকে, এটা হচ্ছে আপনার হচ্ছে অপশনাল দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই, তবে ট্রাই করবেন সকল তথ্যগুলো দেওয়ার জন্য, কোনো কিছু ফাঁকা না রেখে অ্যাপ্লাই করবেন না। ওকে, এরপর হচ্ছে ব্যাংকে টাকা জমার তথ্য, আপনি যে কয় তারিখে টাকা জমা দিয়েছেন সেটা আপনি অবশ্যই উল্লেখ করবেন। এরপর হচ্ছে আপনি কোন শাখায় টাকা জমা দিয়েছেন সেই শাখার নামটি দিবেন। লাইক আপনি দিয়েছেন হচ্ছে শাহবাগ, তো আপনি তাহলে শাহবাগ ক্লিক করবেন। এভাবে ক্লিক করে আপনারা বের করবেন যে আপনি কোন শাখায় টাকা জমা দিয়েছেন। তো আমি দিলাম শাহবাগ শাখা। ওকে, এবার হচ্ছে স্ক্রল নাম্বার, আপনি যখন টাকা জমা দিবেন আপনার কাছে একটি স্লিপ থাকবে, সেই স্লিপে একটি স্ক্রল নাম্বার থাকবে, সেই স্ক্রল নাম্বারটা বসাবেন। অনেকেরই স্ক্রল নাম্বার বসাতে সমস্যা হবে আমি জানি, এই জন্য আপনার স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের স্ক্রল নাম্বার সমস্যার সমাধান এবং হচ্ছে আপনারা যদি চান আমাকে দিয়ে আবেদন করতে পারবেন, অথবা যদি আপনারা চান আমার দোকানে এসে আমাকে দিয়ে আবেদন এবং হচ্ছে ছবি স্বাক্ষর সকল কিছু আপনারা আমাকে দিয়ে অনলাইনের মাধ্যমে এবং হচ্ছে অফলাইনের মাধ্যমে রেডি করতে পারবেন। ওকে, তো এই হচ্ছে মোটামুটি প্রথম ধাপ। এবং হচ্ছে আপনার একটা র্যান্ডম পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে পরবর্তী ধাপে যাবেন, যাওয়ার পর আপনার একটি ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড পাবেন। তো ট্র্যাকিং নাম্বার পাসওয়ার্ডটি দিয়ে আপনারা হচ্ছে পরবর্তী লগ ইন করার পর আপনারা হচ্ছে পরবর্তী অপশনে যাবেন। আপনাদের হচ্ছে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এভরিথিং সকল তথ্যগুলো আপনারা পূরণ করার পর আপনাদের ছবি, স্বাক্ষর এবং হচ্ছে ব্যাংকের স্লিপটা আপনাদের আপলোড করতে হবে। ছবি স্বাক্ষরটা হবে অবশ্যই জেপিজিতে এবং ব্যাংকের স্লিপটা হবে জেপিজিতে। ওকে, তো আপলোড করার পর সর্বশেষ ধাপে আপনাদের হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি কোন প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন, এইচএসসি এবং হচ্ছে পাশের সন কত, রেজাল্ট কি, আপনার ডিপ্লোমা কত সালে পাশ করেছেন, কোন প্রতিষ্ঠান থেকে, আর এন নাম্বার কত, এভরিথিং সকল তথ্যগুলো আপনাদের প্রয়োজন হবে। লাস্ট ধাপে আছে আপনার সাবমিট দিলেই আপনারা আপনাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে। আবেদন সাবমিট হওয়ার পর আপনারা কোনো আবেদনপত্র পাবেন না, শুধুমাত্র আপনারা ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন। যখন অ্যাডমিট কার্ড দেবে তখন আপনারা সেই ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। তো আপনারা এভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। যেহেতু আমার কাছে কোনো ক্যান্ডিডেট নেই সেজন্য আমি আপনাদেরকে পুরো তথ্য বা পুরো আবেদনপত্র দেখাতে পারলাম না। বেসিক যে তথ্যগুলো আমি আপনাদেরকে দেখালাম, যদি কারো আবেদন করতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আবেদন করে দেবো। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।